টেন নাইনটি নাইনে কানেকটিকাটে কাজ করেন, বাট তার অ্যাসাইলাম হচ্ছে newyork এ। তিনি কি কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন কিনা?
আপনি দিনে গিয়ে দিনে আসতে পারেন, যদি ওই রকমের হয় তাহলে আপনার কোনো সমস্যা নেই। যদি না হয় তাহলে আপনি একটা ফ্রড চার্জের মধ্যে পড়েন।
ওয়ার্ক পারমিটের কথা তিনি বলছেন, কিন্তু তার কার্ডে এখনো কিছুটা ডেট আছে কাজ করার জন্য। এই ক্ষেত্রে কি কার্ড রিনিউ করতে পারবেন কিনা? তারা স্টুডেন্ট স্ট্যাটাস মেনটেন করছেন, কিন্তু তারা ক্যাশ জব করছেন বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে আসলে যদি ওয়ার্ক প্লেসে এরকম অভিযানে আসে কিংবা আসলে কি ধরনের সমস্যার মুখোমুখি হতে পারেন তারা?
আপনার বাইরে কাজ করার কথা না পারমিশন ছাড়া। অন ক্যাম্পাসে আপনি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারেন, সামারে পারমিশন নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি এক বছরের বেশি থাকেন পারমিশন ছাড়া তাহলে আপনার গ্রিন কার্ড নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
কিন্তু যদি আপনি ছয় মাসের বেশি বাইরে থেকে এখানে আসেন তাহলে দায় দায়িত্বটা হচ্ছে আপনার উপরে।
টেন নাইনটি নাইনে কানেকটিকাটে কাজ করেন, বাট তার অ্যাসাইলাম হচ্ছে newyork এ। তিনি কি কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন কিনা?
আপনি সপ্তাহে পাঁচ দিন যেখানে ঘুমান আপনি সেখানে থাকেন, এই হচ্ছে ইমিগ্রেশনের স্ট্যান্ডার্ড। আপনি newyork এর নিশ্চয়ই অ্যাড্রেস দিয়েছেন, যার ফলে এখানে কেস আপনার। কিন্তু যদি রিজনেবল দূরত্বে আপনি কাজ না করেন, যদি দেখা যায় যে আপনি প্রতিদিন এখান থেকে গিয়ে কানেকটিকাট, নিউ জার্সির অনেক জায়গা আছে, আপনি দিনে গিয়ে দিনে আসতে পারেন, যদি ওই রকমের হয় তাহলে আপনার কোনো সমস্যা নেই। যদি না হয় তাহলে আপনি একটা ফ্রড চার্জের মধ্যে পড়েন। হ্যাঁ, যে একে হচ্ছে আপনি যেখানে থাকেন না সেটা বলছেন, এটা একটা মিথ্যা, আর এটা হচ্ছে ফ্রড, যে একটা প্রতারণার আশ্রয় নিয়েছেন, যে আপনার newyork এ থাকলে হয়তো অনেকদিন অনেকদিন দেরি হবে আপনার কেস, আপনার সুবিধা হবে, অনেকদিন থাকতে পারবেন, কি newyork এর জাজরা হয়তো একটু লিবারাল, সেই সুযোগ নিতে চাচ্ছেন, এগুলোর কারণে এগুলো করতেছেন। তো এগুলা ভালো না। কিন্তু যদি এটা রিজনেবল দূরত্বের মধ্যে হয়, যে দিনে গিয়ে দিনে আসা যায়, কোনো অসুবিধা নেই।
Asylum office I five eight nine cancel করেছেন। তারা ইন্ডিকেট করেছে যে তারা সবকিছু ক্যান্সেল করে দিয়েছেন, কিন্তু মানে ওয়ার্ক পারমিটের কথা তিনি বলছেন, কিন্তু তার কার্ডে এখনো কিছুটা ডেট আছে কাজ করার জন্য। এই ক্ষেত্রে কি কার্ড রিনিউ করতে পারবেন কিনা?
অ্যাসাইলাম অফিসে যদি অ্যাপ্রুভালটা না হয়, that doesn't mean যে আপনার কেস শেষ হয়ে গেছে।
হুম হুম
আপনাকে ইভেন প্রথম পৃষ্ঠায় না হলেও সেকেন্ড পৃষ্ঠাতে বোল্ড লেটারে লিখে দেওয়া হয় this is not a denial, এবং বাই the time এই ডিসিশনটা হয় তখন যদি আপনার কোনো স্ট্যাটাস না থাকে তাহলে আপনাকে কোর্টে কেসটা রেফার করে দেওয়া হবে এবং সেটা আবার ডিনোভো হিয়ারিং হয়, as if nothing happened before.
হুম
তো সুতরাং ওই পর্যায়ে পর্যন্ত যদি যাদের কাছেও জিনিসটা যায় এবং তার মানে কেসটা পেন্ডিং, তাহলে আপনার কি যেন বলে অ্যাসাইলাম ওই যে ওয়ার্ক পারমিটের যে মেয়াদ এক, এটা যতই যেখানে মেয়াদ থাকুক, যদি আপনার মেইন কেস শেষ হয়ে যায়, মানে ডিনাইড হয়ে যায়, যখন ফাইনালি ই হয়, তখন এই যতই দিন থাকুক, পাঁচ বছর থাকুক, দুই বছর থাকুক, আপনার ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে আপনার যদি কেসটা কোর্টে যায়, তাহলেও আপনি আপনার শুধুমাত্র এটা ভ্যালিড না, আপনি within a reasonable period of time আপনি আপনার ওয়ার্ক পারমিট যেটা সি এইট ক্যাটাগরি সেটা আপনি রিনিউ করতে পারেন এবং কন্টিনিউ করতে পারেন রিনিউ রিনিউয়ালটা।
স্টুডেন্ট তারা স্টুডেন্ট স্ট্যাটাস মেনটেন করছেন, কিন্তু তারা ক্যাশ জব করছেন বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে আসলে যদি ওয়ার্ক প্লেসে এরকম অভিযানে আসে কিংবা আসলে কি ধরনের সমস্যার মুখোমুখি হতে পারেন তারা?
হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট থাকা অবস্থায় পারমিশন ছাড়া বাইরে অফ ক্যাম্পাসে এরকম কাজ করেন, তাহলে আপনার স্টুডেন্ট স্ট্যাটাস নাই।
হুম
তো যদি আপনি ধরা পড়েন তাহলে আপনি বুঝতেই পারছেন কি হবে। হ্যাঁ, এই হচ্ছে কথা।
হুম হুম
স্টুডেন্ট স্ট্যাটাস আপনার মেনটেন করছেন, এটা কথাটা সত্য না। যখন আপনি বললেন আপনি কাজ করতেছেন, ক্যাশে হোক আর চেকেই হোক, যদি আপনি পারমিশন ছাড়া কাজ করেন, সুতরাং আপনি বুঝবেন আপনার এখন কি করতে হবে। The answer is আপনার বাইরে কাজ করার কথা না পারমিশন ছাড়া। অন ক্যাম্পাসে আপনি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারেন, সামারে পারমিশন নিয়ে কাজ করতে পারেন, আর সিপিটি বা ওপিটি নিয়ে আপনি কাজ করতে পারেন। এছাড়া the answer is no,
কিন্তু আমেরিকাতে এফ ওয়ান স্টুডেন্টদের প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা আছেন, বিশেষ করে new york এ, তারা তো আসলে ক্যাশ জব করেই হচ্ছে যে পড়াশোনা কন্টিনিউ করছেন। সেই ক্ষেত্রে আসলে এই মুহূর্তে আসলে কি পরামর্শ থাকবে আপনার তাদের জন্য?
তাদের এটা করার কথা না।
জি জি, এতদিন সুযোগ ছিল, কিন্তু আসলে এখন সেই সুযোগের জায়গাটা, হ্যাঁ।
যা ঠিক কখনোই সুযোগ ছিল না। এখনো যদি আপনি ধরা না পড়েন, ওই যে তাহলে তো কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
যদি ধরা পড়েন, আপনি বলে পার পাবেন না যে আমার পয়সা নাই ফলে আমি কাজ করতেছি, এ হলো কথা।
হুম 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 কারণ তিনি সেই পয়সা দেখিয়েই হচ্ছে যে আমেরিকায় স্টুডেন্টের ভিসা নিয়েছেন। গ্রিন কার্ড নিয়ে bangladesh এ কি দশ এগারো মাস থাকতে পারবে ভিসা ক্যাটাগরি আইআর ফাইভ?
আচ্ছা, আপনি যদি এক বছরের বেশি থাকেন পারমিশন ছাড়া, তাহলে আপনার গ্রিন কার্ড নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম
কিন্তু যদি আপনি ছয় মাসের বেশি বাইরে থেকে এখানে আসেন, তাহলে দায় দায়িত্বটা হচ্ছে আপনার উপরে টু প্রুভ যে আপনি এই দেশেই পার্মানেন্টলি থাকতে চান।
হুম হুম
কিন্তু যদি আপনি কন্টিনিউয়াসলি ওই রেগুলার ওই একদিন আগে আসলেন, তারপর আবার দুই তিন দিন থেকে আবার চলে গেলেন, এটা যদি একটা প্যাটার্ন হয়ে যায়, যে কোনো সময় আপনাকে স্টপ করতে পারে।
হুম হুম
কিন্তু যদি দেখা যায় যে আপনি ছয় মাসের বেশি সময় আপনি আমেরিকাতে থেকেছেন, ছয় মাসের কম সময় বাইরে থেকেছেন, তাইলে the burden of proof is on the government to prove যে আপনি দেশে থাকতে চান না।
hmm.
যার ফলে ওরা ওই ছয় মাসের যদি কম থাকেন বাইরে তাইলে বেশি ভেজাল করে না সে। কিন্তু যদি ওই বেশি সময় আপনি বাইরে থাকেন তখন তাদের জন্য ইজি হয়, because then the burden of proof is on you to prove that আপনি এখানে থাকতে চান কি চান না। তো সুতরাং বুঝতেই পারতেছেন, আপনারা হয়তো একবার দুইবার এগারো মাস হয়ে গেছে কিছু বলবে না, কিন্তু যে কোনো সময় এগুলো এনফোর্স করতে পারে যে আপনার এখানে থাকার কোনো অ্যাকচুয়ালি ইচ্ছা নাই।
এক বছর হলো আমেরিকায় এসেছে, এখনো ফিঙ্গারপ্রিন্ট আসে নাই, কিন্তু তার সাথে অনেকেরই ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে। তিনি এখনো কোনো স্টেটমেন্ট সাবমিট করে নাই তার ফিঙ্গারপ্রিন্ট না আসার কারণে। মানে ওনার সাথে অনেকের এসেছে, ওনার আসেনি, এটা কি কোনো সমস্যার কারণে কিনা?
অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ফাইল করে যদি ওনার রিসিট নোটিশটা আসে তাহলেই ধরতে হবে যে ওনার অ্যাপ্লিকেশন কমপ্লিট।
হুম হুম হুম
ওটার জন্য যে আলাদা একটা স্টেটমেন্ট দিতেই হবে এমন কোনো কথা নাই।
হুম হুম
আপনার অ্যাপ্লিকেশনের ওই ফর্মটার মধ্যেই একটা রিজনেবল একটা স্পেস থাকে যেটার মধ্যে আপনি সামারাইজ করতে পারেন যে আপনার সমস্যাগুলো কি।
হুম হুম হুম।
তো ওগুলা করে এবং আপনি যদি ফাইল করেন এবং আপনার যদি রিসিট নোটিশটা আসে তাহলে আপনি খোঁজ খবর নিতে পারেন যে কেন রিসিট নোটিশটা এই ফিঙ্গারপ্রিন্টের বায়োমেট্রিক্সের কাগজপত্র আসতেছে না, কিন্তু আপনি কাভার যে আপনার রিসিট নোটিশটা আছে, আপনার application is pending.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।